একই মায়ের সন্তান মোরা আমি, তাকে আমি ভাই বলি, সে আমায় বলে না ভাই, বলুন তো কী সম্পর্ক তাই? ভাই বোন। উঠান ঠনঠন বাড়িতে নাই খাই, বস্তুর বাকল নাই। লবণ। এ পাড়ে বুড়ি মরল, ও পাড়ে গন্ধ ছাড়ল। কাঁঠাল। ঝাপার জঙ্গল থেকে বের হলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ। বেত ফুল। থালা ঝনঝন থালা ঝনঝন, থালা নিল চোরে, বৃন্দাবনে লাগলো আগুন, কে নেভাতে পারে? রোদ। বৃক্ষ এক হয়েছে যে মাঠের ওপর ডালে ডালে, পুষ্প তার ফুটিছে বিস্তর, যৌবনকালে তারে সর্বলোকে খায়, হেমন্তে জন্ম তার, বসন্তে মরে যায়। সরিষা ফুল। এই দেখলাম এই নয় কী বলব সবাই রাজার ঠাঁই। বিদ্যুৎ।